কালকে ছেলের বন্ধু যে মেলায় গিয়েছিল, আমার আর ওই দিদির জন্য একটা করে জিনিস এনেছে। কী এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, হার এনেছে, হার।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। তো আমি এই উঠেছি, বুঝেছো? আর তোমাদের দাদা আজকে সমস্ত কাজ সেরে টেরে দিয়ে স্নান টান করে ঠাকুর দিয়ে তারপরে ও দোকানে চলে গেছে। অনেক সকাল সকালই দোকানে গেছে, কারণ দোকানে কাজের চাপটা পড়েছে। আর এদিকে আমারও দেখো শরীরটা 3 দিন হয়ে গেল খারাপ খুব, বুঝেছো তো? দেখা যাক কবে ঠিক হয়। আর এইখানে কি বলতো, মেঘলা করেছে, আজকে রোদের কোনো গন্ধ নেই, বুঝলে? এরকম মেঘলা মেঘলা করে হয়তো বৃষ্টি হবে নাকি কি জানি, জানি না। তা যাই হোক, দাদা তো সমস্ত কাজ সেরে দিয়ে চলে গেছে, কাজের আজকে কোনো ব্যাপার নেই, মানে আজকে আমাকে কাজ কিছু করতে হবে না। সত্যি বলতে এই 3 দিন ধরে তোমাদের দাদাই কাজ করে দিয়ে যাচ্ছে, সমস্ত কাজই ও করছে। আমি শুধু টুকটুক করে একটু রান্না করছি যতটুকুন পারছি আর কি। তা যাই হোক, চলো আবার পরে কথা বলবো। আমিও নিজের স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিই। মুখটা পুরো তিতো হয়ে রয়েছে, কিছু খেতে পাচ্ছি না, এটাই হয়ে গেছে সবচেয়ে বড় প্রবলেম, কিচ্ছু খেতে পাচ্ছি না। মুখটা এত তিতো না, আর কোনো স্বাদই নেই, যাই কিছু খাচ্ছি তাই তেতো লাগছে, কিচ্ছু ভালো লাগছে না মুখে খেতে, বুঝেছো তো? তো যাই হোক, দেখি একটু ভাবছি আজকে সাবু করেই খাবো। ও বলছিলো সাবু করে দিয়ে যাবো, বলছি আমি সাবু খাবো না। বললো তাহলে ছাতু খাবে? আমি বলছি ছাতু খাবো না, সাবু খাবো না, জল ভিজিয়ে মুড়ি খেলে ঠিক হবে কি জানি, দেখি সাবু খাই কি জল ভিজিয়ে মুড়ি খাই। তো চলো স্নান টান করে ফ্রেশটা হয়ে নিই। দুটি মুড়ি নিয়ে বসেছি, জল ভিজিয়ে খাবো। আজকে কিন্তু এটা সিম্পল জল, ওআরএসের জল নয়, বুঝেছো? 3 দিন ধরে ওআরএসের জল খাচ্ছি, আর ভালো লাগছে না। তো ভাবছি এই জল ভিজিয়ে দুটি মুড়ি খাই, অল্প দুটি নিয়ে বসেছি, দেখি খেতে পারি নাকি। দেখো ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এই যে একটু আলু বের করেছি, আর এই 3টে বেগুন বের করেছি। তা চলো কোটাকুটি করে রান্নাটুকুন করে নিই। এই দেখো বেগুনটা কেমন পোকা বেরিয়ে গেল, এগুলো ভালো বেরালো।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও। কালকে ছেলে আর ছেলের বন্ধু যে মেলা গিয়েছিল, তো আমার জন্য আর ওই দিদির জন্য একটা জিনিস নিয়ে এসেছে, না তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, হার এনেছে, হার,
বুঝেছো? এই দেখো
কেমন হয়েছে একটু বলো। প্রজাপতি। আমি যদি এইসব জিনিসগুলো পরি না, ছেলে নিয়ে এসেছে। কানের পরি, নানা রকমের কানের পরি, তাও সবসময় পরি না, মানে সবসময় বলতে বাড়িতে তো নয়, মানে কোথাও গেলেই যে সবসময় পরতে হবে তা নয়, দুর্গাপুজোর সময় পরি। তো যাই হোক, এই হারটা এনেছি, এই হারের সঙ্গে কী বলো তো এই কানেরটা সেট রয়েছে। এই যে প্রজাপতি, দুটোই প্রজাপতি দেখো এনেছে। আর ছেলে যেহেতু জানে আমি এরকম হুক সিস্টেম কানের পরি না, আর এইটার সঙ্গেই সেট ছিল, এইটার সঙ্গেই সেট ছিল। তো ছেলে যেহেতু জানে যে আমি এরকম হুক সিস্টেম পরি না, তার জন্য আবার কি বলো তো আরেক সেট কানের নিয়ে এসেছে, বুঝেছো? এই দেখো, এই যে এক জোড়া কানের, কানেরটা খুবই সুন্দর, কানেরটা অবশ্যই পরবো। তো ছেলেকে বলেছি এখন নয়, আবার দুর্গাপুজো আসুক, কারণ এরকম ধরনের জিনিস কিন্তু আমি ওই দুর্গাপুজোতেই পরি। আর এইটা আমি এরকম তো গলায় আমি কোনোদিনও পরি না, অ্যাকচুয়ালি আমাকে মানায় না, ওই জন্য আমি পরি না, বুঝেছো তো? সবাইকে যে সবটা মানায় তা তো নয়, আমাকে মানায় না সেই জন্য পরি না। আর এমনিতেও একটা যদি পিছনটা এরকম এ সিস্টেমও তো ভালো হতো, এটা আবার বাঁধা সিস্টেম, কী করে কী পরবো তার নেই ঠিক। তা যাই হোক, এই যে দেখো, ও মেলাতে যাক যেখানেই যাক না কেন কিছু না কিছু আনে, বুঝেছো তো? কোনো সময় ক্লিপ নিয়ে আসবে, কোনো সময় নেল পালিশ নিয়ে আসবে, কাপ নিয়ে আসবে, এরকম এরকম অনেক জিনিস আমাকে টুকিটাকি ছেলে গিফট করেছে। এক বছর কী হয়েছে বলো তো, 2022 সালের কথা বলছি, তা বিবাহবার্ষিকী ছিল আমাদের। তা ছেলে কী বলো তো আমাকে আর তোমাদের দাদাকে একটা খুব খুব সুন্দর গিফট দিয়েছিল। তা বলছি গিফটটা বললো যে ভাইপোকে কিছু কাজ করে, অ্যাকচুয়ালি কী বলো তো তোমাদের ভাইপো তখন তো মানে প্রত্যেক দিনই দোকান যেত, আর তোমাদের দাদা বলে দিয়েছিল যে ফুল বেলা আসলে 100 টাকা আর হাফ বেলা আসলে 50 টাকা। তো সেই টাকা জমিয়ে জমিয়ে ও কবে কবে লুকিয়ে লুকিয়ে জানো তো আমার জন্য একটা শাড়ি আর তোমাদের দাদার জন্য ওই কুর্তা টাইপের একটা নিয়ে এসেছিলো আর কি, বুঝতে পেরেছো? তা রাত 12টা যেই বেজেছে ওই আমাকে শাড়ি আর ওই তোমাদের দাদার ওই কুর্তাটা গিফট করেছিলো। এতটা যে ভালো লেগেছিলো মানে বলে বোঝাতে পারবো না। তা এই ছোটো ছোটো আনন্দগুলোই আমার কাছে বিশাল বড়, বিশাল বড় পাওনা। আমি প্রায় সময় বলি না যে আমার মেয়ে থাকলে হয়তো জ্বালাতো না, এখন আমি বলছি সত্যি কথা, মনে মনে ভাবি, মানে বলি আর কি, যে হয়তো আমার মেয়ে থাকলে হয়তো এরকমভাবে আমাকে ছোটো ছোটো গিফটগুলো হয়তো দিত না, হয়তো দিত না আমাকে। তা যাই হোক, ভীষণ তো ভালোই লাগছে। আর তোমাদের দাদাকে দেখিয়েছে, তোমাদের দাদা বলছে এগুলো মা পরে, এগুলো মাকে পরলে মানাবে। হ্যাঁ, তো তোমাদের দাদার ভাইপো তো লেগেই পড়লো, কেন মাকে মানাবে না কি কিছু। যাই হোক, দেখবো, <laughs> পরে দেখবো অবশ্যই।
তো দেখো বন্ধুরা, আজকে আমি কী রান্না করেছি। করেছি খিচুড়ি, আর করেছি কড়কড়া করে আলু ভাজা, আর করেছি বেগুন ভাজা। আজকে শনিবার তো, শনিবার হলে না ভীষণ মানে রান্নার ঝামেলা, কী করব কী না করব। আর শরীরটা তো ভালো নয়, তো ভাবলাম যে তাহলে এক কাজ করি, আজকে খিচুড়ি ঘাটাই করে ফেলি। মুগ ডাল দিয়ে করেছি, আর জিরা লঙ্কা তেল করে যেরকম ফোড়ন দিই সেরকম দিয়ে দিয়েছি, বুঝেছো। আর এই যে এটা কিন্তু তোমাদের ভাইপোর খাবার, বুঝেছো। দেখতেই পাচ্ছ পাঁপড় আছে মানে, আর আপনারা তো জানো পাঁপড় দু চোখের বিষ। তোমাদের ভাইপো কিন্তু আমার খাবারটা আগেই ধরে নিয়ে চলে এসেছিলো, বুঝতে পারলে? বলছে মা তুমি তাহলে ওই থালাটা নিয়ে আসো, তোমার থালাটা আমি নিয়ে চলে যাচ্ছি। আর ভাইপো দেখতে পাচ্ছ কতটা খুশি, পাঁপড় পেলে ও যে এতটা খুশি হয়, সত্যি আমি ওকে যতটা খুশি দেখি আমি আর কাকুকে দেখি না যে পাঁপড় পেয়ে এতটা খুশি হয়, সত্যি কথা বলছি। আর সত্যি গরম গরম খিচুড়িটা বেশ ভালোই লাগছে, গোলাতেও বেশ আরাম হচ্ছে। তবে হ্যাঁ, খেতে বিশেষ পারি না, একটুখানি নিয়েই বসেছি, কড়কড়া আলু ভাজাটা দিয়ে একটু খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।